আমি রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের একজন লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে আমি কথা বলছি। আমার এখানে যেটা সেটা হলো সিনহা হত্যার আমরা এই অ্যাসোসিয়েশনের এইমাত্র যে সংবাদ সম্মেলনটা হলো সিনহা হত্যার উদ্দেশ্যে এবং সাগর রুনি হত্যার উদ্দেশ্যে দীর্ঘদিন হয়ে গেছে, আমরা এখন পর্যন্ত কোনো বিচার পাইনি এবং এই বিচারের উদ্দেশ্যেই আমরা এই অ্যাসোসিয়েশনের এই সম্মেলনটা করেছি। আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সিনহা যে আমাদের একজন মেজর আর্মির, আমরা মর্মাহত, ওনার জন্য গভীরভাবে শোকাহত, কিন্তু অবাক লাগে যে এখন পর্যন্ত আমরা সেই বিচার কার্যক্রম এবং রুনি হত্যার বিচার কার্যক্রম এখন এগিয়ে নিয়ে যেতে পারছি না। সবাই মিলে দেশবাসী আমরা যদি সোচ্চার হই, আমরা যদি সবাই যার যার জায়গা থেকে যদি অগ্রগতি হয়, তাহলে এই হত্যার বিচার আমরা ইনশাল্লাহ খুবই শিগগিরই পাওয়ার আশা করি। এবং আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আল্লাহ হাফেজ।
আপনার নাম পরিচয় দিন একটু।
আমার নাম লাকি। আমি হচ্ছে ব্যক্তিগতভাবে আমি একটা প্রফেশনে আছি, এটা বলতে চাচ্ছি না। তারপরেও আমি হচ্ছে গিয়ে রিপোর্টার অ্যাসোসিয়েশনের সাথে সংযুক্ত এবং দীর্ঘদিন ধরে আমি সাংবাদিকতা করি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।